ফার্স্ট পার্টে তো বিয়ের ভিডিও শেয়ার করেছিলাম, আজ দেখাবো বৌভাতের দিন আমরা কত মজা করলাম। তো আর কি সবাই মিলে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম পাপ্পুদের বাড়ির উদ্দেশ্যে। তো এই যে পৌঁছে গেছি পাপ্পুদের বাড়ি, আর দেখতেই পাচ্ছ আজকে খুব সুন্দর করে সাজানো। আমরা রঙ্কুরা পৌঁছে গেছি আগে, বাকি বন্ধুরা এখনও আসেনি। তো আমরা সবাই মিলে চলে আসলাম ভেতরে। আর দেখো কি সুন্দর করে সাজানো, এর আগের দিন তো সাজানো হয়নি, আজকে নানান রঙের ফুল দিয়ে গোটা বাড়ি খুব সুন্দর করে সাজানো। আর এই দেখো গেটটা কি সুন্দর, আর গেটের সামনে দাঁড়িয়ে পাপ্পু সবাইকে welcome করছিল। তো এসে আগে ওর সাথে দেখা করে নিলাম, তারপর এখন যাবো ভেতরে। তো আমিও চলে আসলাম ভেতরে। ভেতরে এসে আগে ভিডিও করে নিলাম। এই দেখো কি সুন্দর একটা ময়ূর গেটের সামনেই সাজানো ছিল, আর দেওয়ালে ছিল এই দাদা বৌদির বিয়ের দিনের ছবিগুলো। আর বরকনেকে যেখানে বসানো হবে সে জায়গাটাও দেখো কি সুন্দর করে সাজানো, ওখানে ঝাড়বাতিটা খুব সুন্দর ছিল। তো এখানে দাদা বৌদিরা বসেই ছিল, আমরা সবাই মিলে ছবি টবি তুললাম, ভিডিও করলাম। তারপর চলে আসলাম স্ন্যাক্সের এখানে, এসে দেখি কি কি ছিল। তো এখানে ছিল আম পান্না, ক্ষীর দিয়ে জিলাপি, আর ছিল হচ্ছে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া এক প্লেট নিয়ে খেতে খেতে চলে আসলাম ভেতরে। এখানে সব বন্ধুরা অতক্ষণে চলে এসেছে। তারপর আমরা এখানে অপেক্ষা করছিলাম যে কখন একটু হালকা হয় আমরা একটা গ্রুপ ছবি তুলবো। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে দেখলাম খুব ভিড়, ভিড় আর এখন তো কমবেই না, তাই ভাবলাম থাক আমরা আবার পরে আসবো। তাই মা বাবা, বোনু, ভাই, দিদা সবাইকে বসিয়ে দিলাম খাওয়ার জন্য, আর আমরা চলে আসলাম আবার স্ন্যাক্সের এখানে।
ছয়বার পকোড়া খাচ্ছে, সবাই নিয়ে সাতবার সাতবার।
তো আমিও খেয়ে নিলাম এক গ্লাস আম পান্না, কারণ তখন 2-3 প্লেট চিকেন পকোড়া খেয়ে ফেলেছি, কিছু জল খাওয়া হয়নি। তো এক গ্লাস আম পান্না হাতে নিয়ে চলে আসলাম বাইরে, এখানে বোম ফাটানো হচ্ছিল।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও, আমি যে কে তোমার তুমি তা বুঝে নাও।
তারপর চলে আসলাম ভেতরে। আর সত্যি বলতে অনেকদিন পর বিয়ে বাড়িতে এত আনন্দ করেছি। কন্যাযাত্রীকে আমরা টিফিন সার্ভ করেছি বহু বছর পর, তো এটা একটা আলাদা মজা। তারপর বসে পড়লাম খেতে। আর খাবারে ছিল বেবি নান, চানা মশলা থেকে শুরু করে সাদা ভাত, ছোটো মাছ, বড় মাছ, মটন, পোলাও। কিন্তু পেট ভর্তি থাকার জন্য সেরকম কিছুই খেতে পারলাম না, সবই অল্প অল্প খেলাম। আর এখনই ভিডিওটা করে দিচ্ছে আমাদের সিনু ভাই রাকেশ রয়।
কেন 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 আমরা খাচ্ছি তো,
কেমন লাগলো?
এত খাওয়ার কিছু খাইতে পারলাম না, পেট ভরা মানে। আরে ওকে দেখাও, আমাদের সাইডে চলে যাচ্ছে। ওই বস।
চেহারা দিল লাগানে
কে কাবিল নেই।
শাহরুখ খান কিন্তু হাসিটা রাখবা। হ্যাঁ দাদা, হাসিটা হাসিটা।
ওর হলার দেখো এটা ভিডিও কর।
হাবিবদা।
এই নে, আমিও খাইছি।
চামচ চামচ বাদ দিয়ে ডাইরেক্ট খাচ্ছে, ডাইরেক্ট বাড়ি শুদ্ধা। অল্প অল্প করেও অনেক খাওয়া হয়ে গেছে, পেটটা আর কোনো মতেই টানা যাচ্ছে না, তাই বড় পেটটা হাতে ধরেই বাস ঘোরাঘুরি করছি। চলে আসলাম বাইরে, বাইরে গান বাজছিল, ভাবলাম দেখি কে কে নাচানাচি করছে। তো এসে দেখি সবাই বোধহয় খুব খেয়েছে, তাই নাচানাচির আর কোনো লোক নেই। তো বাইরের ফাঁকা জায়গা দেখে চলে আসলাম ভেতরে। আর পাপ্পুকে বললাম আমাদের একটা ছবি তোল, আর আমাদের ছবি না তুলে ও নিজের ভিডিও করছে।
খাওয়া দাওয়া শেষ করে আবার পকোড়া খাচ্ছে।
খাবো এরপরে সব খাই নিবো।
শালা।
এই যে খাওয়া দাওয়ার পরে অঙ্কুর খাচ্ছে আবার পকোড়া, আর পাপ্পু বসে পড়লো খেতে। তো আমরা অপেক্ষা করছিলাম বাইরে, আর অতক্ষণ উৎসবকে একটু অত্যাচার করা হচ্ছিল। এবার পাপ্পু আসলে আমরা সবাইকে বাই বলে বেরোবো। আর বিয়ে বাড়িতে সত্যি বলতে অনেকদিন পর খুব মজা করলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর দেখার জন্য তোমাদের ধন্যবাদ। সবাই ভালো থেকো, টাটা।